Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। হয়তো তোমরা ভাবছো দিভাই ব্লগ দিচ্ছ না কেন, কিছু দিচ্ছ না কেন, সময় পাচ্ছি না। ব্লগ প্রচুর এডিট করার মানে পড়ে রয়েছে, তোমার জগদ্ধাত্রীর ভাসানের পুরো ব্লগ পড়ে রয়েছে এডিট করা নিয়ে। আর ব্লগগুলো এত বেশি বড় হয়ে গেছে, কতটা কাটবো কতটা দেবো কিছুই বুঝতে পারছি না। তো দেবো আজকে, কালকে দেবো ব্লগ, আজকে আর কোনো ব্লগ দিচ্ছি না। আজকে এটাই একটুখানি তোমাদের সাথে গল্প করে দাও। ক্যামেরাটা একটু ব্যাক ক্যামেরা নিয়ে আসি, আগে ক্যামেরায় চলে আসলাম, একটু তোমাদের সাথে একটু গল্প করে নিই, একটু শেয়ার করে নিই কিছু জিনিস। সেটা হচ্ছে আমরা তো জগদ্ধাত্রী ভাসানের পুরো ব্লগ তোমাদের আসছে, মোটামুটি রিলস ফিলসে তো তোমরা দেখেই নিয়েছো, বাকি ব্লগও আসছে। তো এখন ভাবছো এই দুপুরবেলা, এই ভর দুপুরে, এই বেলা বাজে এখন দুটো, এইভাবে রেডি হয়ে কোথায় যাচ্ছি? এখন আমি আমরা যাবো একটু ঘুরতে। কোথায় যাব, কি করব সেটা কিন্তু পরের নেক্সট ব্লগে দেখাবো। আর তোমাদের সাথে একটা একটা মানে সারপ্রাইজ দিচ্ছি, সেটা সারপ্রাইজ কিনা জানি না, বাট আমরা দীঘা যাচ্ছি, কারণ হঠাৎ করেই প্ল্যান হলো দীঘা যাওয়ার, তাই দীঘা যাচ্ছি। আমি জানি না তোমরা কে দীঘায় থাকো না থাকো, বাট আমরা নিউ দীঘাতেই যাবো। তো যদি কেউ কাছাকাছি থাকো অবশ্যই তোমাদের সাথে দেখা করবো, কন্ট্যাক্ট করো, অবশ্যই যোগাযোগ করবো করবো কারণ অনেক সময় তোমরা লাইভে বলো দিদি দীঘায় থাকি, তো দীঘা কে কোথায় থাকো সেটা তো আমি জানি না, বাট যদি হয় অবশ্যই তোমাদের সাথে দেখা করবো। আমরা যাবো হচ্ছে শুক্রবার, শুক্রবার যাবো, শুক্র শনিটা থাকবো, রোববার ব্যাক করবো। এটা একদমই হঠাৎ প্ল্যান, কাল রাত্রেই প্ল্যান হয়েছে। রুম টুম আপাতত বুক টুক করা হয়েছে, এখান দিয়ে বাসে করে বেরোবো। তো যাই হোক, পুরোটাই <laughs> দীঘার আবার ব্লগ তোমাদের জন্য আসছে, ওয়েট করো। একদমই মানে কোনো রকমই কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হলো। অনেক দিন হয়ে গেছে ঘুরতে যাওয়া হয় না, কোথাও বেরোনো হয় না। মানে লাস্ট আমার মনে পড়ে আমরা ডিসেম্বরে তারাপীঠ থেকে বাড়ি ফিরেছি, তারপরে এখনও অবধি আমরা কোথাও ঘুরতে যাইনি। মানে প্রায় এক বছর হতে চললো আমরা কোথাও ঘুরতেই যাইনি। হ্যাঁ, ঘুরতে বলতে এদিক ওদিক গেছি, কিন্তু মানে এরম টাইপ কোথাও ঘুরতে আমরা যাইনি। আমার বাজেটেরও একটুখানি চাপ থাকে না, তো দীঘাটাই একটা অল্প বাজেটের মধ্যে দীঘাটাই বেটার মনে হলো, তাই জন্য দীঘাতেই যাচ্ছি। আমি যাব, তোমার দাদা যাবে, মা যাবে, শান যাবে, আমাদের পাশের বাড়ি একটা দাদা বৌদি ওর ছেলে যাবে। টোটাল আমরা সাত আটজন মতন যাচ্ছি। তো পুরোটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো অবশ্যই, আর ব্লগও দেবো। রাতে আজকে লাইভেও আসবো, ইচ্ছে আছে লাইভে আসার, দেখা যাক কতটা কি সময় মেনটেন করতে পারি। আর আমাদের আমি তোমার দাদা বাড়িতে গেছিলাম, সেটা তো তোমরা জানোই, তোমরা দেখেওছো। ওখানেও যেটুকু তোমাদের লাইভের মধ্যে শেয়ার করতে পেরেছি পেরেছি। বা একটা জিনিস কী বলতো, যখন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা হয় না, তখন ওই প্রপারলি পুরো মানে ভিডিও ব্লগ ওগুলো না হয়ে ওঠে না। কারণ তখন মনে হয় কি ওই টাইমিংগুলো মানে এতটাই বেশি দামি, আমার ওই টাইমিংগুলো তার ভিডিও অন করাটা আর হয়ে ওঠে না। তো যাক, লাইভের মধ্যে তো তোমরা দেখেইছো যেটুকু দেখার, আমার শাশুড়ি রুটি বেলা, আমার রুটি বেলা, দোকানে রুটি পুড়িয়ে দিচ্ছি আমি, তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, দুটো রুটি পুড়িয়ে দিচ্ছি। দেখ তো কী হয়েছে বলো, পুড়িয়ে দিয়েছি তো ওটা হয়, তার জন্য আমাকে কেউ কিছু কিন্তু বলেনি, এরকম নয় যে রুটি পুড়িয়ে দিয়েছি বলে। তো যাই হোক, দেখো কথা বলতে গেলে হয়তো অনেক কথা, বাট অনেক কথা আমি এখানে বলতে চাই না, কোনো দরকার নেই। যে যেমন আছে যেভাবে আছে সে সেভাবে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
কী হয়েছে গোলু? গোলুর তার মধ্যে শরীরটা কিন্তু খারাপ। আর ও হ্যাঁ, দীঘাতে কিন্তু গোলুও যাচ্ছে আমাদের সাথে, কারণ ওকেও নিয়ে যাবো, ওকে তো রেখে যাওয়া যাবে না, কোথায় রেখে যাবো ওকে, তা ওকে নিয়েই যাবো। যেহেতু বাসে যাচ্ছি প্রবলেম হয় না, ট্রেনে গেলে বহুত প্রবলেম হতো, নিয়ে যাওয়া যেত না, কারণ আমরা তারাপীঠে যাওয়ার সময় খুব প্রবলেমে পড়েছিলাম গোলুকে নিয়ে। এই হিমা আমার গেঞ্জি টানছে, কত দূর সাহস, গেঞ্জিটা কি টান মারলো নতুনটা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। ভাবলাম তোমার সাথে ছোটো করে একটু ই ছোটো করে একটুখানি গল্প করি, একটু শেয়ার করে নিই।
বলটা কই? বলটা কই? বলটা কই? কই বলটা কোথায়? কই নিয়ে বলটা নিয়ে না, নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো।
সত্যি বলতে ভালো সময়গুলো তো খুব বেশি থাকে না, তো চাই ভালো সময়গুলোকে ভালো মতন করে উপভোগ করতে সবার সাথে। আর তোমাদের সাথেও লাইভে এখন আসা হচ্ছে না অনেকদিন ধরে, ঠিকঠাক লাইভ টাইভ কিছুই হচ্ছে না।
বলটা কোথায়? বলটা বলটা কোথায়?
সেদিনকে তাও একটু এসেছিলাম, কালকে আবার আসতে পারিনি, দেখি আজকে ইচ্ছে আছে আসার। এখন একটুখানি যাবো একটু টুকটাক মার্কেটিং করতে, দীঘায় যাবো, একটু টুকটাক জিনিস না কেনাকাটি করলে হয় বলো তো, যতই থাকবো মনে হয় কিছু নেই, জামা কাপড় নেই।
বলটা কই? বলটা বলটা কোথায়?
তো তাই ভাবলাম একটুখানি যাই, ছোটোখাটো টুকটাক গরিব মানুষের মতন একটু সস্তার মাল একটু দেখি, ফুটপাত থেকে একটু কেনাকাটি করি, করে নিয়ে তারপরে আবার আসি, এসে তোমাদের সাথে আবার গল্প করবো।
বলটা কোথায়?
কী কিনছি না কিনছি সেটা অবশ্যই ব্লগের মাধ্যমে দেবো না, লাইভে বসে তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ ব্লগ এত বড় বড় ব্লগ হয়ে রয়েছে, ওগুলোকে এডিট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার কাল বাদে পরশু দীঘা বেরোবো, সেখানে আবার ব্লগ শুরু হবে, তো দরকার নেই, যা কিনবো সেটা তোমাদের লাইভের মধ্যে দেখিয়ে দেবো, ঠিক আছে বাবু তাড়াতাড়ি।
ওই কোণে আছে বল। দাঁড়া, আর আর বার করে আর বার করে দিচ্ছি।
তো যাই হোক, আপাতত টাটা করি, বেরোই আমরা। সবটাই তোমাদের সাথে ব্লগ ব্লগ নেবো না, আবার বলি ব্লগ। চলো আপাতত এখন বদমাইশ হবে ঘরে, আর কিছু করার নেই। তো পরে আবার কথা বলছি, আসছি, এভাবে পাশে থেকেও ভালোবাসা দিও, টাটা।